যা চলে। নামটা কি?
শাহরিন রহমান।
আচ্ছা, কি আপনার হলো পরিচয়টা দিন।
আমি শাহরিন রহমান, যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অনার্স ফাইনাল ইয়ারের ছাত্র, শারীরিক শিক্ষা ও ক্রীড়া বিজ্ঞান বিভাগে।
মানে আপনি কি সাবজেক্টে পড়াশোনা?
শারীরিক শিক্ষা ও ক্রীড়া বিজ্ঞান বিভাগ।
আচ্ছা আচ্ছা, ঘটনাটা কি হয়েছিল একটু বলেন তো।
ঘটনা ঘটছে হচ্ছে আগের দিনে একটা মানে ফুটবল খেলার মাঠে, আমাদের ভার্সিটির ফুটবল খেলার মাঠে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যায় বড় ভাইয়ের সাথে, নাম শাহিনুর ইসলাম।
হুম,
ওনার সাথে কথা কাটাকাটি হইতে হইতে উনি একটা ঘুষি মারছিল আমার এইখানে, এটা ফেটে গেছিলো। পরে আমি সদর এখান থেকে ট্রিটমেন্ট নিয়েছিলাম, নিয়ে আমার সেলাই লাগছিল একটা এবং ব্যান্ডেজ করে দিয়েছিল
আগের দিন বলতে গত দিন না তার আগের দিন?
তার আগে।
আচ্ছা,
তো এই ঘটনাকে কেন্দ্র করে আমি তো মনে করেন ভুক্তভোগী, তো আমি প্রক্টর বরাবর একটা লিখিত অভিযোগ দিই। এই অভিযোগটা আমি কেন দিছি, এই যে আমি যে পরে যে আমাকে নিয়ে গেল রুমের ভিতরে, এই যে পরে ওই দিন যেদিন আমি মানে লিখিত অভিযোগটা দিছি ওই দিন রাতের বেলা আমার এক বন্ধুর মাধ্যমে আমার এই তিনতলায় নিয়ে যায় প্রেসিডেন্ট সোহেল রানা, ওই শাখা ছাত্রলীগ, বাংলাদেশ ছাত্রলীগ, সে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে রুমের ভিতরে তিনশো ছয় নম্বর রুমে ঢোকাই, ঢোকানোর পর থেকে মার শুরু। ওইখানে মানে সাথে আরো যারা ছিল তারাও তো মারধর শুরু করেই, আবার সোহেল রানা ভাইও মনে করেন একটা মোটা রড দিয়ে আমার অনেক পিটাইছে, অনেক, মানে আমি সহ্য করতে পারছিলাম না, পা জড়াই ধরছি তাও আমার ছাড়ে না।
মারছে কারা?
তো এট লাস্ট মানে অবশেষে মনে করেন যে আমি আর পারতেছি না। পরে দুইটার থেকে আমার ভোর পাঁচটা বেজে গেছে, এটা চলতেছে, মানে আমার একটা কোশ্চেন করতেছে আর ওইভাবে আমাকে টর্চার করতেছে।
ওভারনাইট ডিউটি হচ্ছে আপনাদের?
তো এইটা করতে করতে মনে করেন যে যখন পাঁচটা বেজে যায় তখন বলছে যে, আমি বলছি ভাই আমার মাফ করে দেন ভাই, আমি আর পারতেছি না ভাই, আমার মাফ করে দেন। তারপরেও বলছে গলা ধাক্কা দিয়ে বলছে, আমার পা ধরে ধরছে, বলছে আমি কোনোদিন কোনোদিন তোর কোনো মাপ নেই, বেরো, তুই এখন নিচে যাবি, নিচে যাই তোর বেডপত্র যা আছে হল থেকে ছেড়ে চলে যাবি, ভার্সিটি দিকে চলে যাবি, তোকে কোনোদিন দেখি না, দেখলে গুলি করে মেরে ফেলবো। আমি খুব ভয়ে আছি, খুব নিরাপত্তাহীনতায় আছি। এই কথা বলার পর এবং আমার ফ্যামিলির আমার ফ্যামিলির পরিবারকেও ফোন দিয়ে হুমকি ধামকি দিছে যে তোমার ছেলেকে পাবা না, গুম করে দিব, মেরে ফেলবো।
এটা কে দিচ্ছে?
এটা জানি না কে দিছে, ফোনে দিছে।
আচ্ছা
এখন এই হচ্ছে ঘটনা। আর আমি নিরাপত্তা চাই, ভিসি স্যার অলরেডি বলে গেছেন নিরাপত্তা ব্যবস্থা করবেন, এবং আমি নিরাপত্তাহীনতায় ভুগছি এবং আমার ভার্সিটি যেতেও ভয় করতেছি।
আচ্ছা, ভিসি স্যার তো এখানে আসছিল, এসে আপনারা কি আশ্বাস দিয়েছে?
যে নিরাপত্তার আশ্বাস দিচ্ছে যে নিরাপত্তা দিবে, কোনো সমস্যা হবে না আমার।
সেক্ষেত্রে সেক্ষেত্রে কি আপনি স্যাটিসফাইড যে ভিসি স্যারের কথার পরে কি আপনি স্যাটিসফাইড যে স্যার যখন বলছে নিশ্চয়ই আমার কোনো সমস্যা হবে না?
হ্যাঁ, আমি
হুম। আচ্ছা, সেক্ষেত্রে আমাদের কাছে খবর আছে যে হলো ওই যে আপনাকে মানে সোহেল রানা এই যে ভার্সিটির ওখানে একটা টর্চার সেল গঠন গঠন করছে, এ সম্বন্ধে আপনি কিছু জানেন? যে তার বিপক্ষে গেলে, তার এগেনস্টে কেউ কথা বললে ওখানে নিয়ে এসে তাদের আগেও রাত রাতভর করে পিটানো হয়, এ ব্যাপারটা নিয়ে আপনি বলুন।
মানে কি টর্চার সেল আছে কিনা জানি না, বাট তো অনেকের অনেকের সাথে এরকম ঘটনা ঘটেছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার সাথেই ঘটেছে এর আগে, মানে ওনারই এক সহকর্মী, ছাত্রলীগ সহকর্মী নাজমুস সাকিব।
হুম হুম। আপনার সাথে কি এই ঘটনাটা কি সেকেন্ড টাইম?
মানে এ হ্যাঁ, এটা সেকেন্ড টাইম, মানে আগে হয়েছিল, ওটা ভিসি স্যার সমাধান করে দিয়েছিল।
সেকেন্ড টাইম ভিসিটা কি সমাধান করছিল?
ও ওনাদের নামে স্টেপ নিয়েছিল, নেওয়ার পরে ওরা ক্ষমা চাইছিল, পরে সমাধান হয়ে গেছিল। পরে আবার আমার সাথে এরকম ঘটনা ঘটলো।
আপনি কি মনে করেন যে আপনার আগের ঘটনার সেই রাগটা এই ঘটনার পরে আপনার বহিঃপ্রকাশ?
এখন আমি শিওর না, এটা হতেও পারে, তাদের ভিতরে কি আছে এটা তারাই ভালো জানে। কিন্তু আমার বিশ্ববিদ্যালয়ে যেতেই এখন ভয় করছে, মানে আমি হলের দিকে তাকালে মনে হচ্ছে যে আমার ওইটা যে কালো একটা ছত্র ছায়া, এরকম মনে হচ্ছে আমার, যে আমি ওইখানে মানে ওই যে একটা ভয় ভীতি ঢুকে যায় না মানুষের মাঝে, জিন ভূতের, আমার এখন ওই ওই ভয়টা আমার ওই ভার্সিটির দিকে আমার তাকালে এরকম মনে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার নাম কি?
মোহাম্মদ হান্নান হোসেন।
আচ্ছা, আপনার পরিচয়টা দেন।
আমি মোহাম্মদ হান্নান হোসেন, আমি যশোর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের চতুর্থ বর্ষের প্রথম পর্বের ছাত্র। পরিবেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিভাগ আমার সাবজেক্ট।
একজন মারে নাই,
আচ্ছা, ইয়ে মূল ঘটনাটা আপনি কি শুনছেন?
তো হ্যাঁ প্রেসিডেন্ট আমার বাংলাদেশ বাংলাদেশ ছাত্রলীগ যশোর শাখা, যশোর
আমি সকালে ঘুম থেকে উঠে ওরে ফোন দিই
কবে?
বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় শাখা উনি হচ্ছে মূল বক্তা ছিল,
আজকে সকালেই, কিন্তু ওর ফোনে বন্ধ পায়। তারপরে আমি ওর রুমে যাই যে বন্ধুর শরীর কিরম আছে, মাথা কেটে গেছিলো বলে জানার জন্য।
আছে ছিল, তারাও মারছে, দাঁড় খাইছে, আমার হয়েছে, আমার পায়ে গুলি হয়েছে, মানে এমন কোন রকম টর্চার নাই যে আমার মারে, ইট দিয়েও একদিন মারছে।
তা ও কান্নাকাটি করে পড়ে, ও অসুস্থতা সেটা আমার বলে। আমি বলি, কি হয়েছে? তা বলতেছে আমার রাত দুটোর দিকে আমিনুল এসে ডেকে আমারে শ্যামরে ডেকে নিয়ে তিনশো ছয় নম্বর রুমে নিয়ে গেছে। নিয়ে যেয়ে আমার ওই দুটোর থেকে না পাঁচটা পর্যন্ত মারেছে। ও ও কান্নাকাটি করে দিচ্ছে আমার সামনে।
অপহরণ না, মূলত আমার হচ্ছে দুইটার দিকে আমার এক বন্ধু তিনি মানে আমার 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 একটা বেস্ট ফ্রেন্ড আছে, তার নিয়ে গেছে, রুমে তিনতলায় নিয়ে গেছে যে ভাই ডাকতেছে যায়, নর্মালি ক্যাজুয়ালি গেছে, যাওয়ার পর দরজা আটকাই দিয়েই মারছে।
আমি ওটা ওর শুনে আর কি আমি ওরে কইছি যে ওর দেখি যে ও কাঁপতেছে, ও বমি করেছে একবার। তখন আমি ওরে কইছি তাহলে তুই হসপিটালে যা। পাঁচটা ওই সকালে আটটার দিকে। এবার ও হসপিটালে যাওয়ার জন্য রেডি আছে, ও দেখি যে যাইতে যাচ্ছে, কিন্তু করে ওর যাইতে দিইনি বা ওরে কেউ আবার ফেরত নিয়ে আসতেছে যেন না যায়।
আরো অনেক রাতের দিকে
কে জাতি দিনি?
আমি নাম প্রকাশ করতে চাচ্ছি না, উনি ইয়ে আর কি। তারপরে হচ্ছে এর সিসি ক্যামেরা দেখলে আপনারা বুঝতে পারবেন আর কি।
হ্যাঁ, আমিনুল ছিল আর আমার আমার আর এক ফ্রেন্ড ছিল সিয়াম,
তারপর হচ্ছে এরে উড়াই,
মানে ও তো নাম বলছে
তারা অনেকে যারা
হ্যাঁ,
আমাকে।
ভিতরে ছিল তারা অনেকে
তারপর
আচ্ছা,
ভিতরে তাদের আলাদাভাবে মানে আটকে রাখা হয়েছে।
তারপরে ইরাই আর কি ওই ইসে নিয়ে গেছে, ওরে বাড়ি নিয়ে গেছে, নিয়ে যায় ওর আম্মুরে হুমকি দিয়ে আসছে।
তো বাসাটা কোথায়?
বাসাটা বারো বাজার বারো বাজার বারফা।
আচ্ছা, তারপরে
তারপরে হুমকি দিয়ে আসলে ও আহ, দুপুরের দিক
কি হুমকি দিচ্ছে?
রাত
যে বাড়ি বোমা মারবে, আহ, তারপরে চুরামনঘাটের থেকে উঠে নিয়ে যাবে, ছুরি মারবে, তারপরে হচ্ছে হচ্ছে ওর সার্টিফিকেট নিয়ে বেরোতে দেবে না, এই আর কি।
আমার বন্ধ রাখছিলাম বাসায় গেছিলাম সকালবেলা, বমি করে হাতে ফ্র্যাকচার হয়ে গেছে।
তারপরেও এগুলো হুমকি দিচ্ছে, কিন্তু ও আমার কাছে ফোন দিয়ে কান্নাকাটি করলো, বমি করতেছে, তখন আমি আর কি এই অ্যাম্বুলেন্স নিয়ে আমি ওরা নিয়ে আসতে গেছি আর কি।
তারপরে স্যার আমার খারাপ, আমার বাসা ভার্সিটিতেও কাছে। আমি স্যারে বললাম, স্যার
আর হচ্ছে একটু শুনি ঘটনা আর কি।
আচ্ছা, মূলত তো আপনি কি ঘটনা ঘটছে এটা বললেন, কি জন্য এই ঘটনাটা ঘটছে?
এই ঘটনাটা ঘটছে আমি যতটুকু শুনছি আর কি, আগের দিনকে ও একটা রিপোর্ট মানে একটা অভিযোগ দায়ের করছিল যে কারোর নামে। অভিযোগ দায়ের করলে তুই দায়ের করলি কা, সেই জন্য আর কি ওরা নিয়ে পিটানো হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অভিযোগটা কি সংক্রান্ত?
অভিযোগটা খেলাধুলা সংক্রান্ত, খেলা করা, খেলার মধ্যে হয়তো আমি এই বিষয়ে কোনো কিছুই জানি না, তারপরে আমার ভুল হতে পারে আর কি।
যতটুকু জানেন, যতটুকু জানেন।
খেলার মধ্যে কথা একজনে মারছিল হয়তো কেউ, বা হয়তো তার সাথে কথা কাটাকাটি হয়েছে, ওই দুইজনের খেলা শেষে এবার বসে ওই দুজনের কথা বলছে, ওই দুজন মিলে ওই ওই জনটা আর কি একটু মারেছে, এটা ঠিক হয়নি বাসাতে। এবার এর কাছে বলেছে তুই এই কথা কেন বললি, যে যে মারছিল আর কি কেন বললি। তারপরে হচ্ছে ও কাছে কি যে ভাই আমি তো বলিস ওইভাবে বলি না, ওর সাথে হয়তো ওরা হিট করেছে, ওরকে হাতে রিং ছিল না কিছু, এ আবার হিট করেছে, কাটিয়ে গেছে এর আর কি এই বিষয়টা।
আচ্ছা, আপনি আমার একটা বললেন যে কত নম্বর রুমে নিয়ে গেছিল?
তিনশো ছয় নম্বর রুমে।
তিনশো ছয় নম্বর রুমটা হলো মূলত আপনাদের কি কাজে ব্যবহৃত হয় কলেজের?
এখন আমি ওইভাবে কিছু, ওইটা হচ্ছে তিনশো ছয় নম্বর হল, মশিউর রহমান হল,
মানে কলেজের কি কাজে ব্যবহৃত হয়? হলে কয় কয়তলায়?
তিনতলায়, তিনশো ছয় নম্বর রুমে,
তিনশো ছয় নম্বর হলে তিনতলায় কত নম্বর রুমে?
ওই তিনশো ছয় নম্বর রুমে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এই রুমটাই এটা কি আবাসিক রুম নাকি?
হ্যাঁ, এটা আবাসিক।
এইতে ওই রুমটা আমরা শুনছি যে হলো এটা তার এগেনস্টে যারা যায় তাদের একটা টর্চার সেল হিসেবে ব্যবহার করে, এ ব্যাপারে আপনি কিছু বলেন।
এটা আমি শিওর জানি না যে টর্চার সেল হিসেবে, আমি আমার বন্ধুরা মারছে, আমি এটা শুনেই জানি।
যা শুনছেন আপনি তাই বলেন।
আমি
আপনি কি হলে থাকেন?
হ্যাঁ, আমি হলে থাকি,
সেক্ষেত্রে তো ভার্সিটির আসলে খবর তো আপনার জানার কথা।
আমার জানার কথা, যেমন আমারও তো কিছু নিরাপত্তা আছে,
আচ্ছা, অবশ্যই সঠিক। আপনার সাথে কি এমন কোনো ঘটনা ঘটছে আগে?
আমার সাথে ঘটছে, কিন্তু আমি ওটা হচ্ছে বড় ভাই মানুষ, আমার কাছে সরি বলছে, আমিও ছোট, এই জন্য আর কি বিষয়টা নিয়ে কোনো কিছু আমি চাই না বলতে, ওটা শোনা
না বলেন আপনি। আচ্ছা বলেন, মারছে
হুম
এ ব্যাপারে কি আপনার কোনো সে আছে?
এর ব্যাপারে ওই তো আমার বন্ধু অসুস্থ শুনে আমি তখন আমি মরবো কি বাঁচবো আমার এই সমস্ত কোনো মাথায় নেই। আমার বন্ধু অসুস্থ, আমি এমনি অসুস্থ, আমার একটু কিডনির সমস্যা আছে, আমার মানে আমার একটু সমস্যা আছে, আমি জানি আমি আজ হোক কাল হোক মরে যাবো, কিন্তু আমি যাতে একজনের পাশে দাঁড়াতে পারি সেই জন্য আমি এই সিদ্ধান্ত নিয়েছি।
সেক্ষেত্রে কি আপনার কি কোনো ইয়ে আছে, সে আছে যে সাথে সাথে তা তাকে তো মারছে, এ ব্যাপারে কি আপনি কোনো বিচার চান কাউকে?
আমার হ্যাঁ হয়তো আমার ডাকতে পারে, হ্যাঁ হ্যাঁ আমি অবশ্যই বিচার চাই, আমি চাই যে বিচার হোক এবং যারা যেন ওই ক্যাম্পাসে কেউ না ঢুকতে পারে, আমি এটা শুনে চাই।
আচ্ছা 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 সেক্ষেত্রে আমরা জানি যে আপনাকে ভিসি স্যার ঘন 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 এসে এক একটা ঘটনা ঘটে, ঘটার পরে আপনাদের ভিসি স্যার আসে, এসে সান্ত্বনা দিয়ে যায়, ওই ঘটনাটা কোনো রকম মিনিমাইজ করে মিটাই থুয়ে যায়, কিন্তু ফুললি তারা কোনো সময় প্রপারলি কোনো স্টেপ নেয় না।
হুম। না না না, কিন্তু এ জায়গা হচ্ছে আমাদের আহ, তানভীর ফয়সাল ভাই অনেক ভালো, তিনি তার কোনো ছেলেপেলে এরকম মারামারি করে না, কিছুই করে না, ছাত্রলীগের সেক্রেটারি হিসেবে কিছুই না।
আর হলো যিনি করছে তিনি তো সভাপতি।
আহ, এখন আমি ভালো একটা জানি না আর কি, কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা।